আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। রাত তিনটে বাজে, ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা, এখনও ঘুমের নাম নেই। ঠান্ডা লেগেছে, চোখটা দেখে বুঝতে পারছে, তবু ঘুমের নাম নেই। ওর জন্য আমার ঘুমটাও গেছে। আজকে চলছে আমাদের দুজনের, ওর বাবা ঘুমাচ্ছে আর আমাদের দুজনের চলছে নাইট ডিউটি। রাত্রি তিনটে বাজে, এখনো পর্যন্ত মহারাজার ঘুম নেই। এদিকে শরীরটাও খারাপ, কিন্তু অবস্থা তাও দুষ্টুমি শেষ হয় না। উফ, সমান নেই, দুষ্টুমি চলছে, ঘুমের নাম নেই। তিনটের সময় আমি ছোট থেকে রাত জাগা জিনিসটা কি জানি না, আজকে দেখছি যে সত্যি বেবিরা রাত জাগলে মাদের কি কষ্ট হয়। আজ মানে ও জন্মের পর থেকে কোনোদিনও রাত জাগায়নি, এই ফার্স্ট টাইম ও আমাকে রাত জাগাচ্ছে, ফার্স্ট টাইম। দুষ্টুমি করে যাচ্ছে সমানে। শরীরটাও খারাপ, কিন্তু চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন। তারপরও মানে তবু দুষ্টুমি করতে ছাড়ছে না আজকে। বুঝতে পারছি না কেন এত রাত জাগছে। পেটে ব্যথার ওষুধ সব খাই দিয়েছি, তবুও ওর চলছে দুষ্টুমি।